লাথং সালকিসা সক আগোলে এস টি মার্কেট মার্কিট তোমার নাম কী হিনে কসনার খাজাকমানো তৈ নাই। তাবক আগলে ওরাম উরাম জলইলাই তঙ্গো আবনো নাইটকলাই তঙ্গ নাইচের দো ও ন সাব থেপাকা হই অ অনারনজাকা কেবো নিমু সুইজাকবী এড্রেস সুইজাকেবা কোনো ফোন নাম্বার বোজাকর তোমার নাম কি হিনে সিমিং ন অনার কািজাকা ফি আাবক সুজারা সাবো খাজি কাউক কৌন ম্যাণ ত্রিপুরা হাঁসের মেয়র দীপক মজুমদার এবার সাদ্রাম নগর এমএলএ দীপক মজমদার ব আবো নাই নাই ও বরক সাব অ বোর সাব থেপাইকা আবো বাক সি সি কেমেরা বিং বন নাইটক নাইটগী বনো হাইনবু থেপাজ বি বিনি চার লাখ পঞ্চাশ হাজার খাই অ কৌনন সাকা মেয়র দীপক মজুমদার খায় দি বি সকালবেলা আগরতলা শহরে আগরতলা শহরে বিভিন্ন প্রান্তে বেনামি বিজ্ঞাপন চলছিল তার কোনো পান কিনেছে কিনা বা কারা দিয়েছিল একদিনই কোন রকম পাওয়া যাচ্ছিল পরবর্তী সময় আমরা এটা একটা তদন্ত করার চেষ্টা করেছি আমাদের কমিশনার ডিলেজা নদী একটা ছাৰ্ভ কৰি লক্ষ্য কৰিছে যে আমাৰ চি চি কামে স্মাৰ্ট চিটি ধৰা পৰিছে অভিনয়ে এক ব্যক্তি এটা কোম্পানীৰ হৈ এই কাজ কৰিছে তাকে ধৰা হ'লো ধৰা হ'ব নোট দিয়া হ'ব আৰু চাৰে চাৰি লক্ষা কৰা আগামী কালকে টকা জমা দিলে আইন সঠিক আৰু সমস্ত